আলাইকুম। আজকে একটা নতুন একটা খেলা নিয়ে এসেছি। সেই খেলা হচ্ছে প্রতিটা বোতল একটা বোতল করে নিয়ে এসে এই গাবলার মধ্যে থুতে হবে। যে আগে নিয়ে আসতে পারবে সে ফার্স্ট হবে। First, second, third আমরা নির্বাচন করি, পরে একসাথে আবার তিনটা খেলা একবারে দেবো, একদম final. First, second, third একবারে আমরা ওই ঘোষণা করব। তাই তোমরা কি বুঝতে পারছো কথা?
হ্যাঁ, বুঝতে পারছি, আমরা রেডি।
1, 2, 3 বলার সাথে সাথে শুরু করে দেবা।
এই সাজা সাজা।
1, 2, 3। দেখা যাক, দেখা যাক, আরিফ ছোটাছুটি করছে, দেখা যাক, আরিফ ছোটাছুটি করছে, দেখা যাক কি হয়। দেখা যাক, এটা হাজি ভাই। দেখা যাক। এই রাউন্ডে ফার্স্ট হয়েছে এই ভাই। দেখা যাক এবার সেকেন্ড রাউন্ডে।
নাম্বার 1 খেলা হয়ে গেছে, এবার নাম্বার 2 চলছে। দেখা যাক, মিলন আর ইমো দুজনার খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক কে হারে আর কে জেতে, আমরা সবাই দেখব, সুন্দরভাবে খেলাটি দেখব, কে হারে কে জেতে। দুইজনার সেই দৌড়াদৌড়ি করছে এবং সেই বোতল আনার জন্য কে হারে আর কে জেতে। দেখা যাক, ইমো সেই নর্মাল কেটে গেল, মিলন জিতে গেল। নাম্বার 3 খেলায় সুজন এবং কাজল, দেখা যাক দুজনের বোতল আনাআনি চলছে, সেই দেখা যাক কে হারে আর কে জেতে। আমরা শুধু দেখার পালা। অবশ্যই দেখুন সবাই কি সুন্দরভাবে খেলাধুলা করছে। সুজনের দৌড় অতি বেগে চলছে এবং কাজলের গতিও চলছে অনেক বেগে। দেখা যাক, সেই সুজন বোধহয় হার মেনে গেল, কাজল এই পর্যায়ে জিতে গেল। নাম্বার 3 খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক কাজল এবং মিলন আর এক ভাই খেলা, তিনজনে খেলা যাচ্ছে, অতি বেগে খেলা খাচ্ছে। দেখা যাক তিনজনের ভেতরে কে হারে আর কে জেতে। সেই প্রতিযোগিতায় হাড্ডাহাড্ডি লড়াই চলছে তিনজনের ভেতরে কে হারে আর কে জেতে। এর মধ্যে দেখা যাচ্ছে সেই এক ভাই সে এক গুলি পড়ে আছে, কিন্তু সেটা মনে নাই তার। এখন সেই দেখা যাক সে ফার্স্ট হয়ে গেছে। ওয়াও, মাথায় নষ্ট, ফার্স্ট হয়ে গেছে। সে এক ভাই ফার্স্ট হয়ে গেছে, কিন্তু কাজল সেকেন্ড, থার্ড হচ্ছে সেই মিলন। দেখা যাক এদের সব পুরস্কার ঘোষণা করব এবং পুরস্কার দেবো, হাতে হাতে পৌঁছে দেবো। দেখা যাক ফার্স্ট পুরস্কার সেই রাঙা ভাবির জন্য সেই কানের দুল ফার্স্ট পুরস্কার। এই দেখেন সেই ভাবির জন্য সেই কানের দুল এই ভাইয়ের হাতে তুলে দিলাম সেই ভাবির জন্য। আর দর্শক বিন্দুরা সবাই দেখেন সেই কানের দুল। সেকেন্ড পুরস্কার সেই এটাও ভাবির জন্য সেই কাজলের হাতে তুলে দিলাম সেই অনেকগুলো সেই মাথার কাঁকড়া।
আর এটার জন্য সে থাকছে থার পুরস্কার। সেই গোসল করার সময় এটাও ভাবের জন্য লাগবে ফার্স্ট থার পুরস্কার, সেই সাবানের কে।